এই প্রশ্নটি করেছেন খালিদ হুসেন উনি সাতকানিয়া থেকে প্রশ্নটি করেছেন চিটাঙ্গের উনি লিখেছেন যে মোতারাম এমন সংক্ষিপ্ত আমল কি আছে যে আমলটা আমি করব বা গ্রহণ করব এবং জান্নাতে যাব এরকম কিছু আমলের কথা যদি বলতেন এই প্রশ্নের আলোকে আমি আবু হুরাই রা রাদি আল্লাহ তাল্হনুরের একটি হাদিস আপনাদের সামনে পেশ করতে যাচ্ছি আল্লাহ রসুল আলি আলাইহালাম কি বলেছেন তিনি বলেছেন এই পৃথিবীর বুকে মানে যত আমল আছে আবু হুরাই রাদি আল্লাহ তালু থেকে বর্ণিত তিনি বলছেন রাসুল আকরাম সাল্লাইসাল্লামকে জিজ্ঞেস করা হল পৃথিবীর বুকে সবচেয়েতে বেশি কোন আমলটা মানুষকে আল্লাহর জান্নাতে নেবে আল্লাহ রাসুল সাল্লামের সে হাদিসটা দেখেন আন আবি হুরাই রাদি আল্লাহ তালু কল সুই রাসুল্লাহ আলাইহি আলাইহাল্লাম মানে যে ভাই প্রশ্ন করেছেন সেই ভাইকে আমি জবাব দিচ্ছি এবং আপনারাও এটা আমলের নিয়ে তো শুনবেন ইনশাআল্লাহ তালা রাসুল আকরাম সাল আলাইহি আলহিহসাল্লামকে জিজ্ঞেস করা হলো যে আন আকসারি মায়ুদ খেলুল নাসা আল জান্নাতা মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিবে আল্লাহ সুবহান জান্নাতে কোন আমলটা ফাকল আল্লাহ রসুল সাল্লাম বললেন তাকুয়াল খুলুকে দুইটি জিনিস আছে যে দুইটি জিনিস আল্লাহ সুবহান কাছে অত্যন্ত প্রিয় এবং এই দুইটা জিনিস পৃথিবীর মানুষকে সবচেয়ে বেশি আল্লাহর জান্নাতে নেবে সুহান আল্লাহ কোন কর্মটি সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জান্নাতে নেবে তিনি বললেন এক নম্বর আল্লাহ যার হৃদয়ে আল্লাহর ভয় আছে কি আল্লাহ রসুল জিজ্ঞেস করা হলো মা তাকুয়া তাকুয়াটা কি আল্লাহ নবী মুখ দিয়ে কোনো জবাব দিলেন না নবীজি জবাব দিলেন আত মানে আঙ্গুল দিয়ে ইশারা করলেন নবীজি অন্তরের দিকে যে তাকুয়ার জায়গাটা হচ্ছে ভেতরে অন্তরে নবীজি সাল্লা সাল্লাম নিজে বলছেন দেখেন আমরা দাড়ি রেখেছি কেন নবীজিকে ভালোবেসে টুপি পড়ি কেন নবীকে ভালোবেসে জুব্বাটা পড়ছি কেন আল্লাহ নবীকে ভালোবেসে এটা কিন্তু বুঝে শুনেই আমরা বুঝে শুনে রেখেছি এখন আমি দাঁড়িয়ে রাখলাম আমি টুপি রাখলাম আমি জুব্বা পরলাম কিন্তু অন্তরটা আমার ঘুষের জন্য লালায়িত অন্তরটা আমার সুদের জন্য লালায়িত অন্তরটায় আমার জেনার জন্য লালায়িত নামসবিল্লাহ অন্তরটা মদের জন্য লালায়িত তাহলে আমি আসল মুখ থেকে হইতে পারলাম না আমার চেহারা আমার লেবাস এগুলো যেমন তাকুয়ার পোশাকের সাথে আচ্ছাদিত থাকবে তো আমার অন্তরটা থাকবে নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন এ কোনো খারাপ কোনো কিছু আসবে না শরাব পান করেছে একজন মানুষ তার মনে চাচ্ছে ইস যদি শরাব পান করতে পারতাম মোমেন বলবে আমি তো আল্লাহকে ভয় পাই ইন্নি আকুল্লাহ জেনাহেল মানে জন্য তার লিপসা তৈরি হয়েছে মুমিন তিনি বলবে ইন্নি আক কি বলছেন হাদিসের মধ্যে নবীজি ওর জুলুন তলা বাথুই ইমর আতু দা টিমাং সব ইন মজ্জামাল ইন ফক আর তাকুয়া মানুষ সেই যাকে দেখা হলো কোন নারীটা এডেকেছে আশা আমার সাথে তুমি ব্যাবিচারে লিপ্ত হও আমার সাথে অবৈধ প্রেম নিবেদন করো কোনো নারীকে দেখেছে কোনো পুরুষ কোন পুরুষকে এডেকেছে কোন নারী সে পুরুষ তখন কী বললো দেখেন ওখানে কেউ নাই নির্জন একটা খালি রুম পড়ে আছে ঢুকলে কেউ দেখবে না তার সাথে যদি আজে বাজে উল্টা পাল্টা কোনো কাজকাম করে ফেলে কিন্তু ওই যুবক যদি বলে আমি তো আল্লাহকে ভয় পাই কেউ দেখছে না আল্লাহ তো আমার দেখতেছে একটা ফেন্সি ডিলের বোতল নিয়ে এসেছেন নিয়ে আসার পরে চিন্তা করতেছেন গলায় দিলে না কে দেখবে কিন্তু আপনার মনের মধ্যে যখন আছে আহা কেউ দেখছে না আমার আল্লাহ তো দেখছে একজন মালিক আপনার দশটা হাজার টাকা দিয়েছে অমুক জায়গা থেকে খরচ করে আসো বিল দিয়ে আসো খরচ লেগেছে সাত হাজার তিন হাজার টাকা যদি আপনি রেখে দেন মালিক জীবনও বলবে না যে টাকা গেল কোথায় আপনি এসে বললেন সাত দশ হাজার টাকা খরচ হয়েছে ধরার কোনো কায়দা নাই কিন্তু চিন্তা হলো মালিকরে ফাঁকি দিলাম মালিকের মালিককে কিভাবে ফাঁকি দেব তিনি তো দেখছেন এরকম চিন্তা চেতনা যদি কারো ভেতরে থাকে আল্লাহ নবী বলছেন কেয়ামতের ময়দানে এই তাকুয়াটা তাকে সবচেয়ে বেশি সবার আগে সর্বাগ্ঞে জান্নাতে প্রবেশ করাবে সোহার আল্লাহ এরপর আসেন দুই নম্বর ওয়াহসনুল হলুকে সবচেয়ে বেশি জান্নাতে নিবে যে কাজটি সেটি হচ্ছে উত্তম চরিত্র উত্তম আচরণ এটা সবচেয়ে বেশি মানুষকে জানাতে নেবে আমরা কিন্তু নামাজ পড়ি সবাই খেয়াল করেন আমরা সবাই কিন্তু নামাজ পড়ি জোহরের নামাজ কখন আসরের নামাজ কেন পড়ি এটা ফরজ নামাজের ব্যাপারে যতটা আমরা সচেতন রোজার ব্যাপারে যতটা সচেতন হজ জাকাতের ব্যাপারে যত সচেতন চরিত্রের ব্যাপারে অতটা সচেতন আমরা না আর যে মানুষটা নামাজ পড়বে হজ করবে রোজা করবে জাকাত দেবে আল্লাহর প্রতি ইমার আনবে সে মানুষটা আরেকজন মানুষের কখনো ক্ষতি করবে না তার কথা তার বলা তার চলা তার আচার আচরণ কোনো মানুষকে কখনো কষ্ট দিবে না উত্তম আচরণ উত্তম আখলাক যদি কোনো মানুষের মধ্যে থাকে তাহলে সেই মানুষটাকে এই উত্তম আখলাক তাকে জান্নাতে বেশি দেবে সোহার সুতরাং সুতরাং দুইটা কাজ এই পৃথিবীর বুকে খুব সহজ কিন্তু জান্নাতে নেবে খুব বেশি এক নম্বর হচ্ছে তাকুয়া দুই নম্বর হচ্ছে উত্তম আচরণ হাসি মুখে কথা বলেন মানুষকে ঠগাবেন না কিছু মানুষ আছে দেখবেন দেখতে আপনার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে দেখলেই দেখলেই সালাম দিতে মন চায় ভাল লাগে লোকটাকে কিছু মানুষ আছে দেখবেন কালো মোটা দেখলেই ভাল লাগে কারণ কি ভেতরে তাকুয়া আছে তো আল্লাহ তালা চেহারার মধ্যে নোট দিয়ে দিয়েছে আর কিছু পোলাপান আছে মানুষ আছে দেখতে অনেক সুন্দর দেখলেই মেজাজ খারাপ হয়ে যায় কারণ কি ভেতরে তাকোয়া নাই আল্লাহর ভয় নাই উত্তম আখলাখ নাই চেহারা মধ্যে ছাপ পড়ে গেছে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আর এই হাদিসটি কোথায় রয়েছে সুনানে তিরমিজির হাদিস হাদিস নাম্বার হচ্ছে দুই হাজার চার এই হাদিসটি রয়েছে সুনানে তিরমিজির মধ্যে দুইটা জিনিস আপনাকে সবচেয়ে বেশি জান্নাতে নেবে এই পৃথিবীর মানুষকে এক নম্বর হচ্ছে তাকুয়া দুই নম্বর হচ্ছে সুন্দর চরিত্র আল্লাহ বোঝার তৌফিক দান করুন